বলে, আমি নবীরে চিনি, আমি নবীর জামাই, আমি হাসান হোসাইনের আব্বা, আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আমি আল্লাহর হাবিবের চতুর্থ খলিফা। এই এখন যারা রাজনীতি লাফালাফি করে, হুজুরে রাজনীতি করে, বোঝো না আল্লাহর নবী রাজনীতি করছে, এই তো আমরা রাজনীতি করি। ঠিক না? হ্যাঁ, আল্লাহ নবী কি ইসলামের প্রথম খলিফা কেনা, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক, মক্কা মদিনার প্রেসিডেন্ট আল্লাহ নবী। নবীর ইন্তেকালের পরে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কথা কয় না। দ্বিতীয় খলিফা ওমর, তৃতীয় খলিফা ওসমান, চতুর্থ খলিফা আলী। কয় নবী যেভাবে দেশ চালাইছে খলিফারাও দেশ চালাইছে। আর আমাদের দেশে হুজুর সালিশিতে দাওয়াত দিল, কয় হুজুরে নামাজ পড়াইবারে সালিশি করতে দেবে গা। কথা কয় না ঠিক না বেটি? হুজুরে সালিশি দেয় তো গুল্লি ব্যাট গামছন চলবে না। কি কথা কয় না? কি জোরে কয় ঠিক না বেটি? ইসলাম এত ছোটখাটো না, ইসলাম বাথরুম থেকে রাষ্ট্র পর্যন্ত কিভাবে চলবে এর নাম হইল Islam is the complete code of life. এটার নাম হইল পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক না বেটি? বাইরে আমার বাবার আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এ সাহাবায়ে কেরাম, আলী ডাক দিয়ে বলে আমি নবীকে চিনি। বিধর্মীর ছেলে তার আব্বারে ডাক দিয়ে বলে, আব্বা পাইছেন নবীর জামাই রে? তখন ওর আব্বাই ডাক দিয়ে বলে, হুজুর আমনের নবী থাকে কই? আমাকে নবী মক্কায় থাকে, মদিনায় থাকে। কলে আমার একটু নবীর দ্বারে লইয়ে যাইবেন। কলে কেন? আমি একটু নবীর সঙ্গে কথা বলবো। কি বলবেন? তাহলে আপনি নবীর একটু আমার বাড়ি আনবেন, খেয়াল করবেন আমার ছেলের অসুস্থ, আমার অসুস্থ ছেলের আপনাকে নবীরে দেখতে চায়, একটু জোরে কনসো। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আমার সাহাবীরে খুঁজতে নামো, ওই যুবকের কোথায় পাওয়া যায়? আলী ডাকতে বলে এখন কি করা লাগবে? তাহলে আপনাদের নবীর একটু আমার বাড়ি আনা লাগবে। আলীকা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হুয়া মিন ইনদিল্লাহ, আমি যার খোঁজে নামছি তারে পাইয়ে গেছি। নবী যারে খোঁজতে নামাইছে তার আব্বা আবার আমাগো নবীরে খোঁজতে বাইরেছে। যে যারে ভালোবাসে তারে দেখলে তার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। যে যারে ভালোবাসে প্রত্যেকদিন বিয়ালে একজন আর একজনের কাছে আসে। কথা কয় না কি ঠিক না ঠিক? একবার আমাকে লেবুখালি ফেরিগেট, এখন পায়রা ব্রিজ হয়ে গেছে। আমি মহফিল করে আসবার রাত্র প্রায় 1:45। আমাকে গাড়ি যেই থামছে, পুলিশে সন্দেহ করে এক পোলা মাইয়ের হুন্ডো থামাইছে। মাইয়ে পিছে পোলায় সামনে চালায়। থামাইস পরে আমরাও গাড়ি থামাইছি, খেলাটা এখন খোঁজ খবর লই দেখলো পোলার বাড়ি এসে শাহাদাতপুর সিরাজগঞ্জ, কথা কমে, আর মাইয়ে বাড়ি এসে কুমিল্লা। পরে কই এই ঢাকা কোন কলেজে যাই কই ভাই দুইজন মিললে কুয়াকাটা যায়। এখন ওই পুলিশে ধরছে, তোমাকে বিয়ে হয়েছে? এখন কথা কথা বোঝে না, কি কয় না? তা সিরাজগঞ্জ কমবে এইখানে, আর কুমিল্লা উত্তর দক্ষিণ দুই মরু পূব পশ্চিম কারা যায় কই? ওই যে যে যারে ভালো ভাই বিয়াল বেলা একজন আর একজন আর কাছে যায়। কথা কয় না, কথা কয় না। এ মিয়া, ইসলাম শরীয়ত তেজপাত যদি তোমার আমার মধ্যে না থাকে, দিন থাকবে না, কলেমা থাকবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ঠিক আছে, তাহলে আপনাকে নবীর টমাক করে আইতে কইবেন। হুজুর শোনেন শোনেন, কয় কি, রাইতে আইতে কইবেন না দিনে আইতে কইবেন? ঠিক আছে, দিনে আইলে কি হইবে? আবু জেহেল আবু লাহাব আমাকে মারবে। ঠিক আছে, আমরা রাত্রে আসবো। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম দুইজন নিয়ে রাত্রবেলা রওনা করবে। আলী যাই বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সেই ছেলের খোঁজে আমাকে পাঠাইছেন, ওরে পাইয়ে গেছি। একটু জোরে কন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। কুমনে পাইছেন অগো বাড়ি কই? কইলে অগো বাড়ি হইছে ঢাকা মিরপুর। জোরে কন সুবহানাল্লাহ। ও করে কি অসুস্থ, আব্বা করে কি কাজকর্ম করে বেঈমান, মা করে কি মা মুসলমান না। রহমাতের নবী ছেলেরা আপনার বড় ভক্ত, ঘরের মধ্যে অসুস্থ, বারবার কান্দের, আপনি নবীরে দেখতে চায়। আল্লাহ নবী কয় কি কইছে? কলে রাত্রবেলা যাইতে কইছে, দিনে যাওয়া যাইবে না। নবী কয় রাইতে যামু না দিনে যামু, আমরা কোনো কাফেরের ভয় পাই না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাকে আল্লাহ আকবার বললে মনে হয় যে দুয়ারে লাতা খাইছে, দক্ষিণে লাত আছে না কি? আল্লাহ আকবার কইতে ডর করে? জোরে কান্দে আল্লাহু আকবার, আর শক্তি নাই, আর একটু জোরে কর না। ঢাকা কি বাংলাদেশের কথা? রাজধানী বইতে এইরকম ডাক দেন, তাই গ্রামে গেলে তো বেশিই পাইবে না। একটু জবানটা খুললে ডাক দেন দি, নারায় তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায় তাকবীর। একটু গাওটা লাড়া পড়ছে, কি কথা? মোমেন সব সময় জবানে থাকবে জেকের, কলমে থাকবে শুকুর, শরীরে থাকবে ধৈর্য, সব সময় জমিনে ঘুরবে বলে আল্লাহ কিছু পরোয়া করি না, তোমারে চাই, তোমার হুকুম ছাড়া আমি নাই। কথা কয় ঠিক না বেঠিক? কারা কারা রাজি? নারায় তাকবীর। আল্লাহ নবী বলে আমরা রাইতে যাবো না দিনে যাবো। আল্লাহ পাক বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এ মুমিন, তোমাকে ভয় নাই, তোমরা যদি মুমিন হও সফল কাম হবে। আল্লাহর হাবিব রওনা করলেন সাহাবায়ে কেরাম নিয়া। সাহাবায়ে কেরাম নিয়া যখন জমিনে রওনা করলেন, যাইয়ে যাইয়ে প্রায় 10 জনের মতো সাহাবী নিয়ে যাইতেছে। আল্লাহর হাবিব বিধর্মীর বাড়ির দরজায় দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, এ সাহাবায়ে কেরাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সবাই আসছো জি। বাড়ির দরজায় দাঁড়ায় আল্লাহর নবী বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও ভাইরা, হিন্দুরে কিন্তু সালাম দেওয়া জায়েজ নাই।
কথা বলে। হাদিসের মধ্যে আছে একজন হিন্দু একজন মুসলমান, দুইজন যদি এক জায়গায় থাকে তা কি কইব? আসসালামু আলা মানিত্তাবাল হুদা। কারণ আমাদের দেশে তো লাভ আর কয় হিন্দু মুসলিম ভাই ভাই তালা মাকড়ায় ভোট চাই। কি কথা হবে না? হিন্দু মুসলমান ভাই ভাই না, কুল্লু মুসলিম মুসলমান মুসলমান ভাই ভাই। হ্যাঁ, হিন্দু আমার চাইতে একদিনের বয়সে বেশি বড় হলে সম্মান পাবে, কিন্তু সে আমার ভাই হইতে পারে না। কথা বলে না। এখন পর্যন্ত আপনি যদি গ্রামে যান দেখবেন গ্রাম পর্যায়ে গেল ওই গ্রাম্য ভাষাকে উষ্টা লাগে। কথা কি লাগে? মুসলমান ঢুকলি সব ফালবানো করে পাকে আড়াই করে আন পারবা কি? কারণ আল্লাহ খাতাতে গল্লে ফেলাকবে, মানে যে খাতায় গোবর নাই। কি কথা কি নাই? এইটা করলে এই জন্য কি কয় যে হিন্দু আর মুসলমান যদি এক জায়গায় থাকে, তবে হ্যাঁ হিন্দু যদি আমার সাথে অন্য সম্প্রদায় একদিনের বড় হয়, এক ঘন্টার বড় হয়, তিনি সমাজের কোন আধিপত্য নেতৃত্বদারী হয়, তিনি আমার কাছে সম্মান পাবে, স্যালুট পাবে, সালাম মানে কি পায়, সম্মান পাবে, স্থান পাবে, কিন্তু তিনি আমার কাছে আমার ভাই হতে পারে না। কথা বলে ঠিক নেবে? হ্যাঁ, তিনি ভাইয়ের মতো সম্মান পাবে, ভাইয়ের মতো, কিন্তু মূলে সে আমার কিনা। কারণ আল্লাহর হাবিব বলছে কুল্লু মুসলিমিন খাতুন, মুসলমান মুসলমান ভাই ভাই। কথা কয় না ঠিক না বেটি? এই জন্য তো আমরা এখন মুসলমান ফিলিস্তিন গাজার জন্য জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, অর্থ দিতে চাই, শ্রম দিতে চাই, পারি না। যদি পারতাম তাহলে ফিলিস্তিন গাজার উপরে যারা আক্রমণ করতেছে সেই ইহুদি নাস্তিক বেঈমানে গো জমিন থেকে তাড়াবার জন্য জীবন দিতাম। কথা কয় ঠিক না বেটি? আমরা কি রাজি আছি না না? কারা কারা রাজি নাই? তাকবীর। আল্লাহ নবী দশজন সাহাবীর কাফেলা নিয়ে বিধর্মীর বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবা একরাম চিন্তায় পড়িয়া গেলেন, আল্লাহ নবী বিধর্মীর বাড়ি কাকে সালাম দিল? সালাম দেওয়ার পরে ভিতরে ঢুকলেন, ঢুকিয়া দেখে বিধর্মীর ছেলে অসুস্থ, ঘরের মধ্যে কাতরায় জ্বরে। রহমাতের নবী ডাক দিয়ে বলে, কি খবর বাবা, তুমি অসুস্থ, কাতরাও কেন? হুজুর আপনি কষ্ট করে আমার বাড়ি আইছেন, আপনি আমারে মাফ করিয়া দেন, আপনার কাছে আমার একটা দাবি। বলে কি? বলে আপনি একটু আমারে কলেমা পড়ায় মুসলমান বানান, আর যদি সুযোগ থাকে আপনি একটু আমারে কোরআন শরীফ পড়িয়ে শোনান। নারায়ে তাকবীর। আল্লাহ নবী ডাকতে বলে, বিধর্মীর ছেলে, তুমি আমার সাথে সাথে তাড়াতাড়ি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব জমিনে করতার বলতে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মুমিনরা কলেমা পড়ো, মুসলমান হয়ে যাও, মুসলমান যারা বা তারাই সফল কাম। এ মিয়া তাসদিক বিল জানান আমাল বিল আরকান ইকরার বিল লিসান, তিন শর্তে একটা 70 বছরের বেঈমান যদি কলেমা পরে পড়তে দেরি, ও মুসলমান পাক্কা জান্নাতি হইতে কোনো দেরি নাই। শর্ত কয়টা জোরে কর? তাসদিক বিল যারা নামাল বিলাল কানেকটার বিল্লেসান, জবানে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে বিশ্বাস করো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সেই অনুযায়ী জমিনে কাজ শুরু করো, দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক কে? এ ভাইরা আমার বাবারা, পর্দার মধ্যে মার আমার মনে না, আল্লাহ নবী 10 জন সাহাবীর কাফেলা নিয়ে ভিতরে ঢুকলেন। ভিতরে ঢোকার পরে সালাম দিলেন, যুবকের কলেমা পড়াইলেন। কলেমা পড়ার সঙ্গে সঙ্গে যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এখন আল্লাহ নবী একটু কোরআন শরীফ পড়িয়া শোনাইবে, রহমাতের নবী কোরআন পড়ে আর যুবক দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। যুবকের মৃত্যুর পরে আল্লাহর হাবিব মিসকি মিসকি হাসার, আলহামদুলিল্লাহ, এমন সুন্দর একটা জীবন নিয়ে কবরে গেল। আল্লাহর হাবিব বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মৃত্যুর সময় কলেমা পড়বে, মরতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। এ টাকার বাইরে আমার বাবারা, রহমাতের নবী ডাক দিয়ে বলে, আমার মা বাবা কারা আছো? জনমের মতো আরে দেখো, আমরা নিয়ে যাব, সুন্দর করে গোসল করা, জানাজা পড়ায় কবর দেব। আব্বাই দেখে, মায় দেখে, সবার চোখের পানি ফেলে আফসোস করে, কেমন সুন্দর একটা জীবন কামাই করলা। পরে নিয়ে গোসল করাইয়া সবাই নিয়ে রওনা করলেন। কতদূর সামনের দিকে যখন রওনা করিয়া যাইতেছে, যাইতে যাইতে কতদূর সামনে গেল, কাফেরেরা দেখতে কয়, বুঝছি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ জোরে কান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও যাইয়া মানুষ জাদু করিয়া কালেমা পড়ায় মুসলমান বানায় না রে, জাদু করিয়া মারিয়া ফেলায়। আল্লাহর হাবিব নিয়ে বলে, সাহাবায়ে কেরাম গোসল করাও। গোসল করা বাদশাহ এখন জানাজার ময়দানে দাঁড়াও, রহমাতের নবী জানাজা পড়াইবে। জানাজার ময়দানে দাঁড়াইলো, সবাই চতুর্দিকে দাঁড়ানো। রহমাতের নবী আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়াইয়া জানাজা শেষ করিয়া কবরের মধ্যে দাফন করিয়া, সংক্ষেপে বলতেছি, এখন কবরের মধ্যে নিয়ে সবাই কান্দে। রহমাতের নবী তার রুমাল দিয়া চক্ষু বন্ধ করার মিসকি মিসকি হাসে। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, দাফন কাপড়ের পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের জানতে ইচ্ছা হয়, আপনি বিধর্মীর বাড়ির দরজায় গিয়ে কাকে সালাম দিয়েছেন? নারায়ে তাকবীর। হুজুর আমাদের জানতে ইচ্ছা হয়, আপনি কেন জানাজার নামাজে আঙ্গুলে ভর করিয়ে দাঁড়াইলেন, পাও দিয়ে দাঁড়ান নাই? হুজুর জানতে ইচ্ছা হয়, জমিনের মধ্যে দাফন করিয়া সবাই যার যার বাড়ি গেল, দেখলাম আপনি মিসকি মিসকি হাসেন আর চোখ বন্ধ করেন। হুজুর কারণটা বুঝলাম না, রুমাল দিয়ে চোখ বন্ধ করেন আর মিসকি মিসকি হাসেন। আল্লাহ নবী ডাকতে বলে, এ সাহাবায়ে কেরাম শুনিয়া রাখো, আমি নবী যেটা দেখছি জানছি, তোমরা দেখো নাই জানো নাই। হুজুর আমাদের বলেন ঘটনা বললাম না। কারণ আমি যখন বিধর্মীর বাড়ির দরজায় দাঁড়াইছি, আমি দেখি চারজন বড় ফেরেশতার একজন ফেরেশতা, যার নাম মালাকুল মাউত আজরাইল। আমার মাওলায় বলছে, আজরাইল দরজায় দাঁড়ায় থাকো, আমার নবী যাইয়া যতক্ষণ কলেমা পড়ায় মুসলমান না বানাইবে ততক্ষণ পর্যন্তই নও মুসলিমের জান কবজ করবা না।
এ ঢাকা শহরের যুবক, তোমার পাও ধরছি, থাকার কিন্তু দুনিয়ায় জায়গা নাই। গতকালকে এমন সময় আমাদের দুমকিতে জমিয়ত হিজবুল্লাহর একটা ছেলে মারা গেল হাসপাতালে। পাগলার বয়স মনে হয় 17-18 হবে না। কালকে এমন সময় দুনিয়ায় আসবো ছেলেটা কবরে। পেপার পত্রিকা খুলে দেখো কত মানুষ কবরে যায়। গতকালকে বাবা গোপালগঞ্জ থেকে কাশিয়ানীতে আসার সময় শিবচর মাদারীপুরে এক পরিবারের 5 জন লোক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। ও যুবক ভাইরা, ঢাকা শহর থাকবে একটা মৃত্যুর শহর। কোন সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কোন সময় বিমান পড়ে যায়, কোন সময় আগুন লেগে যায়, আরে কোন সময় কি ঘটবে বলা যায় না। বাবা পাও ধরছি, নামাজটা সারবা না, জেকের সারবা না, তেলোয়াত সারবা না। ও যুবক ভাই, যেখানে থাকো, ঢাকা শহর মসজিদের শহর, আজান শুনিয়া মানুষ ঘুমায়, সকালে আসসালাতু খায়রুম মিনান নাওম শুনিয়া মানুষ জাগিয়া যায়। পাও ধরছি যুবক, মালিকের হুকুম নামাজ সারিও না, কোরআনকে বুকে লাগাও, সুমা খাও। এই ঢাকা শহর মানুষের হৃদ্যতা নাই। কত জায়গায় মানুষ অসুস্থ হয়ে পড়িয়ে থাকে, কেউ খবরও লয় না। গাড়ি অ্যাক্সিডেন্টে পড়ছে, অনেক জায়গায় খবরও লয় না। আজকে একটা হুন্ডা আসলাম, ড্রাইভার আমার বল, হুজুর ঢাকা শহর এমন হয়ে গেছে, এক বিল্ডিং এর পাশাপাশি রুমে মানুষ ভাড়া থাকে, এক রুমে মানুষ ওঠে বাজার আজার করে খায় লয়, আর এক রুমে মানুষ মরিয়ে রয়েছে, 2-3 দিন হয়ে গেছে, খবর জানে না। বাবা, এটা কোনো মুসলমানের চরিত্র না। একজনের বিপদ আর একজনে চাপাইয়ে পড়বা। আল্লাহর হাবিব বলে, তুমি যদি একজনের উপর একরাম করো, আল্লাহ পাক তোমারে 73টি একরাম করবে। এর 72টা করবে মরার পর, একটা করবে দুনিয়ায়। কাজেই বাবা হৃদ্যতা বাড়াও, সম্পর্ক বাড়াও, ভালোবাসা বাড়াও, ভাই ভাইকে সহযোগিতা করো, এক ভাই আর এক ভাইয়ের মহব্বত করো। কোন সময় কার ডাক আসবে জানা নাই। আমার মাওলা যেন তোমার আমার দিনদার হিসেবে কবুল করে। একটু জোরে আমিন কইয়া ডাক দাও। সাহাবায়ে কেরাম বলে, হুজুর আপনি কারে সালাম দিলেন? আমি মালাকুল মউত আজরাইলকে সালাম দিছি। হুজুর আমাদের জানতে ইচ্ছা, আপনি জানাজায় কেন বাঁকা বাঁকা দাঁড়াইলেন? বলে, আমি যখন জানাজার মধ্যে পাও দিয়ে দাঁড়াবো, আমি আমার নজরের মাধ্যমে দেখতেছি ওই ময়দানে জানাজার মাঠে হাজার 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 ফেরেশতারা হাজির হয়ে গেছে। আমি যদি পাও দিয়ে জমিনে দাঁড়াই, আমার পাও রহমতের ফেরেশতা গো গায়ে লাগিয়া যায়। ও আল্লাহর হাবিব, কবরে তোয়ার পরে দেখলাম সবাই কান্দে, আপনি মিসকি মিসকি হাসেন আর রুমাল দিয়ে চোখ বন্ধ করলেন, ঘটনা বুঝলাম না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, পরে যখন নিয়ে কবরের মধ্যে রাখবে তার আগে আমি দেখতে আসি কবরের পাশে হাজার হাজার হুর গেলমানেরা হাজির হয়ে গেছে। হুরে গেলমান যেতনি মাথায় তু সবসে বেতার মুঝে দিদারে তু জান্নাত দো জোকস ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মাই তুমসে দেখা করো। ওই জান্নাতি হুরেরা অপেক্ষা করতে আছে, হুরেরা যখন আমার দিকে তাকায় ওরা শরম পায়, এই জন্য আমি রুমাল দিয়ে চোখ বন্ধ করি, আর আমি এই জন্য মিসকি মিসকি হাসলাম। একবার কলেমা পড়ছে, কিছুদিন মসজিদে নববীর পাশে কোরআন শরীফ শুনছে, এই জন্য যদি আমার মাওলা এত সম্মান দেয়, বলো তো শেষ জমানার উম্মতের কেমন সম্মান হবে? এ কোরআনের পাগলেরা, নবীর আশেকেরা, আমি মূল কথা আসলাম, জীবন থাউ যা কোরআন ছাড়ব না। হুজুর কোরআন তো পড়তে পারি না, বুড়ো হয়ে গেছি। একটা কোরআন শরীফ কিনবা, বুকে লাগাবা, চুমা খাবা, মাথার উপরে তাকের উপরে লাগবা, সকাল বিকাল দেখবা, সুযোগ পাইলে আঙ্গুল কানবা, কানবার বলবো মাবুদ গো তোমার কোরআনের অক্ষর পাইছি, আমি তোমারে তো পাই না, সবই পাইলাম, তোমারে তো পাইলাম না। এ বাবা, কোরআন এমন সুন্দর এক দামি জিনিস, আজকে দেখো সারা দুনিয়ার মধ্যে কোনো জিনিসের হাফেজ নাই, বোঝো না কপাল মোরা। সারা বাংলাদেশ অঙ্ক মুখস্থ হাফেজ নাই, ইংরেজি মুখস্থ হাফেজ নাই, রসায়ন মুখস্থ হাফেজ নাই, পদার্থ মুখস্থ হাফেজ নাই। ওদিকে সব বিষয় ভালো পারে কিন্তু সব মুখস্থ পারে না। আমার মাওলার কোরআন যেমন তেমন ব্যাপার না। 114 সূরা, 6666 আয়াত, 30 পারা, এক এক পাড়ায় প্রায় 10টা পৃষ্ঠা, প্রত্যেক পৃষ্ঠার দোনো পাতায় সাফা, এক পৃষ্ঠায় এক সাফা, 10 পৃষ্ঠায় প্রায় 20টা সাফা, 30 পাড়ায় প্রায় 600 পৃষ্ঠা। সুবহানাল্লাহ কয় না কেন? ওই এমন একটা ছোট ছেলে দেখো না পেপার পত্রিকায়, 7 মাসে হাফেজ হয়েছে, 9 মাসে হাফেজ হয়েছে, 11 মাসে হাফেজ হয়েছে, 5 মাসে হাফেজ হয়েছে, পত্রিকায় দিয়ে দিয়েছে সারা বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে এখন কোরআনের তেলাওয়াতে বাংলাদেশ ফার্স্ট। একটু জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এ মেয়া, সারা বিশ্বে প্রায় 6 কোটির উপরে কোরআনে হাফেজ। সুবহানাল্লাহ। সারা বাংলাদেশে প্রায় 80,000-এর উপরে কোরআনে হাফেজ আছে। ঢাকা শহর অলিতে গলিতে কোরআনে হাফেজ আছে। যুবক, একটা ছেলে হাফেজ বানাও, একটা ছেলে আলেম বানাও, একটা ছেলে কোরআন পড়ুয়া বানাও, কিছু হোক বা না হোক, ওই ছেলেরা যখন জানাজার ময়দানে দাঁড়াইয়া তোমার জানাজা পড়াইবে, আব্বার জানাজা ছেড়ে পড়াইলে যে একটা মায়া, অন্য মানুষ পড়াইলে তো হয় না। এজন্য আগের জমানায় মুরব্বীরা কান্দর বলতো, একটা ছেলে দে রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই খাওয়ার আশা নাই, মরলে আমার জানাজার নামাজ পড়াইবে। একটা মেয়ে দে রে আল্লাহ, একটা মেয়ে দে, কামাই খাওয়ার আশা নাই, জামাই বাড়ি যাওয়ার আশা নাই, মরার পর আমার জন্য কোরআন শরীফ পড়িয়ে দোয়া করবে। এ বাবা যা উজনি, উজনির ছেলের হুজুর, হুজুরের নাতিরা সব আলেম হাফেজ মাওলানা। যাও সরমনা আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি 7টা ছেলে সব কোরআন পড়া। যাও সাইকুল হাদিস আল্লামা আজিজুল হকের দিকে তাকাও, ছেলেরা সব কোরআন পড়া। আল্লামা দেলোয়ার হোসেন হুজুরের দিকে তাকাও, ছেলেরা সব কোরআন পড়া। কাজী বাবা পাও ধরছি, কোরআন শিখাইও, কোরআন পড়লো, কোরআন জান্য, কোরআন মান্য। বলে হুজুর কিছু পারলাম না, কোরআনকে বুকে লইয়া সময় আর বলল, কোরআন কিয়ামতের ময়দানে তো সবই গলিয়ে যাইবে। ইজা সুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। বুজুর্গ মানুষ এই আয়াত তিলাওয়াত শুনতে পারতো না। ওই সময় কোরআন জমিনে দৌড়াইবার বলবে, বাবু গো, যারা দুনিয়ায় কোরআন পড়ছে, পড়াইছে, সুমা খাইছে, বুকে লাগাইছে, ওই মানুষগুলা ধরিয়া ধরিয়া টানিয়া টানিয়া আমি মাওলার জান্নাতে না দিয়া কোরআন গলব না। কাজী আমার বাবারা বয়ান করিয়ে মানুষ হেদায়েত করা যায় না, হেদায়েতের মালিক আমার আল্লাহ। এই জন্য আপনাদের পাওদর্শী বাবা কোরআনকে ভালোবাসবেন। আজকে বাংলার জমিনে প্রায় 3.5 লক্ষ মসজিদ, জোরে কান আলহামদুলিল্লাহ। ঢাকা শহর কত মসজিদ এখন বলা যায় না, দেখা যায় শুক্রবার মাইকের বয়ানে মানুষ খুশি। ঢাকা শহর প্রত্যেক গলি গলিতে আজানে মানুষ খুশি। ঢাকা শহর মসজিদের শহর, আজানের শহর। সারা বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদ, কম বেশি 70,000 উপরে ছোট বড় মাদ্রাসা, পীর মুরিদি তরিকা, খানকার কোনো অভাব নাই। কাজী বাবা পাওদর্শী ছেলেপানগুলা কোরআন শিখাইবে। এখন আল্লাহর ফজলে সব মানুষ কোরআনের দিকে ঢুকতেছে। ওসির পোলা মাদ্রাসায়, ডিসির পোলা মাদ্রাসায়, এসি আল্লাহ এসিল্যান্ডের পোলা মাদ্রাসায়, পীরের পোলা মাদ্রাসায়, মুফতির পোলা মাদ্রাসায়। ভাই মাদ্রাসায় দিয়েছেন কেন? কাল হুজুর মাদ্রাসায় দিলে দুনিয়াও হয় আখেরাতও হয়, ঠিক না বেঠিক? জোরে কর। আমরা মাদ্রাসায় পড়ছি ঠকি নাই। তুমি দুনিয়া কামাই করো, আমরা দুনিয়াও করি আখেরাতও করি, ঠিক না বেঠিক? জোরে কর। তুমি ধৈর্য মারিয়ে খাও আর আমরা ধৈর্য মারিয়ে খাই না। আমাগো মানুষ ধৈর্য মারিয়ে সামনে লইয়া যায়, ঠিক না বেঠিক? জোরে কর। কাজে বাবা আপনাদের আর কষ্ট দেব না। আমি বুঝাইতে চাইছি মাওলার কোরআন নামাজ লাগবে কি লাগবে না? নামাজ ঠিক মতো পড়বো, কারা কারা রাজি? জোরে আল্লাহ হয়ে রাখ দাও, হয় নাই জোরে ডাক দাও আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যেথায় থাকবো নামাজ ছাড়বো না। 2 নম্বরে কোরআনকে মহব্বত করবো, রাজি আছি না নাই? আর একটা ছোট কথা বললে বিদায় নেবো, কষ্টই হয়। আর একটা ছোট কথা, আমার শেষ কথা, কষ্ট হয় শুনে রাখেন। এক যুবক জীবন ভর অন্যায় করছে, 2 মিনিটে বলবো। শেষ সময় এখন অন্যায় করতে করতে আর অন্যায় নাই, এখন মদের ব্যবসা শুরু করছে। কি খেয়াল করেন, শহরে ওরে মদ কিনে নিয়ে গ্রামে বেসে মদের ব্যবসা শুরু করছে। এখন যুবকটা চিন্তা করছে আমি মদের ব্যবসা করি, এই যে গ্রামে শহরে নিয়ে গ্রামে বেশি একদিন মদ কিনতে শহরে যায়। যাওয়ার সময় তাকে রাস্তার পাশে কান্নার শব্দ, সংক্ষেপে বলতেছি, কে কান্দে? ঘরের মধ্যে দেখ একটা ছোট বাচ্চা কান্দে, সামনে কোরআন শরীফ মেলা। এ ছেলে তুমি কান্দো কেন? বলে আমার আব্বা কান্দে, আমার আব্বা নাই মা নাই, আমি আল্লাহর কোরআন শরীফ পড়তে আসি, আমার ল্যামের মধ্যে তেল নাই, সন্তানের কিছু লাগলে মা বাবার দ্বারে আমি কার দ্বারে বলবো, আমার তো কেউ এখানে নাই। তখন মদখোর ডাক দিয়ে বলে, আরে আমি মদ কিনি আর বেশি, আর এই ছেলেরা মাওলার কোরআন পড়তে পারে না। আমি আজকে তওবা করলাম, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায়ের বিরোধিতা করব, ন্যায়ের পক্ষ করব, আর মদ গাঁজা খাবো না। পাগলা রওনা করিয়া বাড়ি গেল। বাড়ি যাই এখন টাকা নিয়ে ওই দোকানদার যার কাছে মদ কিনবে তার কাছে বলে, মুরব্বী বলে কি? বলে আমার এই 5 কেজি তৈল দেন। বলে এত রাত্রে তোমার তৈল দেবো, তুমি কি করবা? মানুষের বাড়ি আগুন দেবা? কয় না আমি কিছু করবো না। কয় তা কি করতে চাও? বলে আমি এই তৈল কিনা অমুক জায়গায় একটা ছেলে মাওলার কোরআন পড়তে পারে না, ওই ছেলেটারে কোরআন পড়ার জন্য সহযোগিতা করব। পাগলায় 5 কেজি তৈল দিয়ে দিলেন। ওই লোকটা বাড়ি এসে সেই ছেলেটার তেলের জন্য কান্দে। তারে বলে, বাবা তোমার জন্য তৈল আনছি, নাও ল্যামে ভরো, মাওলার কোরআন পড়ো, আগামীকাল তো তোমার জামা লুঙ্গি তৈল সাবান যা লাগবে আমি দেব। পাগলায় 5 কেজি তৈল কিনলো, এতিম ছেলেটা হাফেজে কোরআনের সহযোগিতা করিয়া বাড়ি রওনা করলেন। পথের মধ্যে সাপের কামড়ে মারা গেলেন। বাবা হায়াত মুবাদ কার কোন জায়গায় শেষ হয়ে যাবে জানা নাই, থাকা তো যাবে না। এই তো গেল সপ্তাহে দেখলাম ঢাকা বিমানবন্দর চেয়ারের মধ্যে বসা, কাঠ বিছাইনা গলায় কাঠ দেওয়া, আরে হাতের মধ্যে টিকিট, বিমান আসার বাকি টাইম মতো ডাক দেবে চলিয়ে যাইবে। আরে পাগলার দেখলাম চেয়ারে বসে রাত মাথাটা এইভাবে আশেপাশে ডুলায় ডুলে করে একজন যাই নেটের মধ্যে দেশি ইউটিউবে সার্চ দিলেই দেখবা, একজন যে হঠাৎ করিয়া দর্শে ধরিয়ে দেখে মাথা ডাইনে কাঁধ দিয়ে পড়িয়ে যায়, পাশে আর একজন ধরিয়ে ডাক্তার ডাকতেছে, আইয়া পুরুষ আর বাপে পেরেশান নাই, ডায়াবেটিস নাই, ধরিয়ে নামাইলো। ডাক্তার বলে আর দুনিয়াতে নাই। বাবা কিসের মাতবাড়ি করো, কিসের বাহাদুরি করো, কিসের জন্য দুনিয়া আইলাম, কি নিয়া কবরে রওনা করবো? পথের মধ্যে যুবকটা মারা গেল। এখন আরে সুন্দর করে গোসল করে জানাজা দাফন কাফন দেবে। এলাকার মানুষ বলে না না একটা মদখোর গাঁজাখোর বদমাশ আর এলাকায় দাফন দিতে দেওয়া যাবে না। সবাই পরামর্শ করে আরে সরের মধ্যে নিয়ে ফালাই দিলেন, আগুনের মধ্যে ফালাইবে। সরের মধ্যে নিয়ে যখন ফালাই দিল, সরে রইল। 3-4 দিন হয়ে গেছে সরের মধ্যে থাকে। হঠাৎ মসজিদের ইমাম সাহেব স্বপ্নে দেখ, হুজুর অমুক সরে আমার এক বন্ধু মরিয়া রইছে, তারে আনেন গোসল করান, জানাজা পড়ান। ওই বন্ধুর এন্ডা জানাজা গোসল করাই আমার পাশে নিয়ে তারপরে দাফন করিয়ে দেন। আল্লাহর বান্দা এখন তারে পাশে নিয়ে গোসল করায় জানাজা দিয়ে দাফন করবে। এলাকার ওলামায়ে কেরাম বলে, হুজুর আপনি কামটা করলেন কি? যেই লোকটা মদ খায় গাঁজা খায় এলাকার দুশমন, তারে আপনি আইনা গোসল করায় দাফন দিয়ে জানাজা দেবেন। জানাজার ময়দানে হুজুর দাঁড়াই বলে, ভাইরা সবাই জানি লোকটা খারাপ, কিন্তু কি ঘটনা আমি তো বুঝলাম না, কি স্বপ্নে দেখলাম, এর কোনো ভালো আমল কেউ জানেন কিনা? হঠাৎ করে পাশের মুরব্বী ডাক দেওয়ার, আমি একটা ভালো আমল জানি। কয় কি? তাহলে আমার কাছে কোনে 5 কেজি তৈল আনছে, একটা কোরআন পুরো ছেলেরে সহযোগিতা করছে। ওই ছেলেটা দাঁড়াই বলে, আঙ্কেল যারে তৈল কিনে দিয়েছে সেই ছেলেটা হইলাম আমি।
আমার মা নাই, আমার বাবা নাই, আমার এই 5 কেজি তৈল কিনে দিয়ে বলছে তোমার যা লাগে আমি ব্যবস্থা করব। আজ উনি মারা গেছে, আমি তো জানি না। আমি রাত্রিবেলা ঘুমায় স্বপ্নে দেখি আমার এই 5 কেজি তৈল কিনে দেওয়া ছেলেটা মানুষটা মারা গেছে, শুধু মরিয়ে গেছে তাই না, আল্লাহ পাক তারে জান্নাত দিয়ে দিয়েছে। শুধু জান্নাত পাইছে তাই না, তিনি জান্নাতের মধ্যে আল্লাহর হাবিবের সঙ্গে হাতে হাত ধরিয়ে হাঁটতে আছে। একটু জোরে গান আল্লাহু আকবার। এ কোরআন আছে না নাই? লাগবে কি লাগবে না? থাকবে কি থাকবে না? জান জীবন রক্ত শ্রম সব দেব, কোরআনকে বুকে জড়ায় রাখবো। কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আর কষ্ট দেবো না, অনেক রাত্র হয়ে গেছে, বিদায় নেব। আমি মুসাফির, যাওয়ার আগে আপনাদের অনুরোধ করি, এই যে আমাদের মদিনাতুল উলুম মাদ্রাসা, মদিনাতুল উলুম মাদ্রাসা আল্লাহর রহমতে তিনতলা পর্যন্ত প্রায় 150 থেকে 175 ছাত্র ছাত্রী পড়তেছে। আমাদের ছোট ভাই বশির বিন হাবিব স্বীকার করছে, আরে আগে পাঞ্জাবি খাওয়াবা, আখিস বিড়ি খাওয়াবা, এইবারে নেবি খাওয়াবা, এইবার যখন লাইন লইবে তখন ওই বড় মেয়ার পোলায় বিল্ডিং এর ভাড়া উঠাইবে, আর ওই টোকাই এলাকা গাঁজা, এইবার ইয়াবা, এইবার ওই আপনার বড় বড় ব্যঞ্জন গুল্লি দামিও দামিওতে খাওয়াইয়ে ঠিক রাখবে। কথা টাকা ঠিক না বেরিয়ে দরকার, সোহবত নাই, ভালোবাসা নাই। দেখেন আল্লাহর হাবিবের জমানায় বিধর্মীর ছেলেদের সোহবতে, নিসবতে, সংস্পর্শে খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে। কথা কান ঠিক না বেরিয়ে ডাক দিয়ে। আল্লাহর হাবিব মসজিদের মধ্যে তেলাওয়াত করে, বিধর্মীর ছেলে মসজিদের পাশে তেলাওয়াত শুনতে শুনতে 7-8 দিন হয়ে গেছে। এখন মারদারে কান্দে মা।